একটা মানুষকে যা ইচ্ছা তা বলে ধূলিসাৎ করে দেওয়া কোনো ভদ্রতাও না আর কোনো স্পষ্টবাদিতা।
তুই একটা ছেলেকে খুন করেছিস, কিছু ভুলে যাই নাই, ইতিহাস তুললে থাকতে পারবি না। সংবাদ সম্মেলন করায় এবার বিদেশ থেকে বারিশাকে হুমকি দিল তনি। সম্প্রতি সৌদি আরবে যাওয়ার আগেই রুবাইয়াত ফাতিমা তনি জানিয়ে দিয়েছিলেন বারিশার সাথে ঘটা এই কাণ্ড নিয়ে তিনি আর কোনো কথা বলবেন না। আর তাই তো বারিশা হকের সংবাদ সম্মেলনের পর এক প্রকার চুপচাপ ছিলেন রুবাইয়াত ফাতিমা তনি, কিন্তু এরপরও তাকে প্রতারক ভণ্ড বলায় আর চুপ থাকতে পারলেন না তিনি। অবশেষে পোস্ট করে রুবাইয়াত ফাতিমা তনি জানিয়ে দিলেন দেশে এসে বারিশা হকের তবলা আরও বাজাবেন তিনি। সম্প্রতি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বারিশার বিরুদ্ধে কড়াভাবে হুঁশিয়ারি দিয়ে তনি লিখেছেন, এর থেকে আর কি নোংরা ভাষা আর কি হতে পারে আমার জানা নেই। টকশোতে যুক্তিতে পারেননি আপনি, আর আপনার তবলা বাদক জামাই আমার হাজবেন্ডের মতো একজন ভদ্র মানুষকে জড়িয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্ট ইঙ্গিত করে যে পোস্ট করেছে নিশ্চয়ই ভুলে যান নাই। গতকাল আমি ওমরা করতে আল্লাহর ঘরে আসছি, আসার আগে একটা পোস্ট করে আমার সাইট থেকে সব থামিয়ে দিয়ে আসছি, কিন্তু আপা আপনি তো থামবেন না। আপনি ভেবেছেন আমি ভয় পেয়েছি। অনেক সুশীলদের তো আমার ভাষা নিয়ে মাথা ব্যথা হয়েছে। আমি একটু জানতে চাই, এ ধরনের ভাষা যদি কেউ আপনার হাজবেন্ডকে নিয়ে ব্যবহার করে আপনি কি করবেন? আপনার নামে প্রতিদিন যত লাইভ প্রেজেন্টার আর উদ্যোক্তাদের কমপ্লেন আছে সবাইকে সাথে নিয়ে একটা প্রেস কনফারেন্স করলে কেমন হয় আপা? দেখি আপনি আর আপনার তবলা কয়টা অভিযোগের উত্তর দিতে পারেন। আপনি প্রথমে পোস্ট দিয়েছেন আমি ফেক রেস্টুরেন্টের মালিক, আবার আপনার কত চুলকানি থাকলে আপনি আমার রেস্টুরেন্টে কল দিয়ে জিজ্ঞেস করেন আমি মালিক কিনা। এত হিংসা কেন? আপনি মানুষকে কি পরিমাণ অত্যাচার করতে পারেন? হাউন আঙ্কেল দিয়ে ব্লগার ছেলেটাকে কি অত্যাচারটা করেছিলেন নিশ্চয় মনে আছে। জুয়া প্রমোশন, ক্ষতিকর পণ্য প্রমোশন, মানুষকে কল দিয়ে থ্রেট দেওয়া, মানুষের টাকা নিয়ে ঠিকমতো কাজ না করা, আরো কত কি। ঠিক আছে, আমি দেশে আসি, সবাইকে ডাকি, দেখি কতজনের অভিযোগের উত্তর আপনি দেন। আর আপা শোনেন, আমি ভয় পাই না। আমার স্পষ্টতা আর আমার স্বচ্ছতার জন্য ভয় আমাকে ভয় পায়।